আজকে তোমাদের যে ব্রাইডাল প্যাকেজটা দেখাবো সেটা একটা নয় দুটো নয়, একেবারে একটা জাম্বু টাইপের কিন্তু প্যাকেজ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, যেটা কিন্তু পুরো প্যাকেজটা তোমাদের কিন্তু পড়বে অ্যাপ্রক্সিমেটলি মোটামুটি কিন্তু ওই 3 লাখের কাছাকাছি পড়বে পুরো প্যাকেজটা। দেখো এখানে কি কি রেখেছি। প্রথমেই বলে দিই, এখানে কিন্তু মান্তাসা রয়েছে, তারপরে সকেট চুড়ির কিন্তু একটা কম্বিনেশন রয়েছে। আমি এক এক করে তোমাদেরকে দেখাই। প্রথমে দেখাই বাটারফ্লাই ডিজাইনের এই মতির উপর কিন্তু মান্তাসাটা, খুবই সুন্দর মান্তাসা, যেটার ওয়েট কিন্তু আসছে মোটামুটি 2 গ্রাম 210 মিলিগ্রামের মতো, প্রাইস পড়বে 20,324 টাকার মতো। এবং খুবই সুন্দর একটা রয়েছে বাটারফ্লাই ডিজাইনের, কিন্তু এখন বর্তমানে ভীষণ পরিমাণে ট্রেন্ডিংয়ে রয়েছে। এরপরে নেক্সট চলে যাব হচ্ছে আমি সকেট চুড়ির ডিজাইনে। তো তার আগে তোমাদের একটা জিনিস দেখিয়ে দিই, চুড়টা দেখিয়ে দিই, যেটা কিন্তু ওয়েট আসছে 11 গ্রাম 330 মিলিগ্রামের মতো। এই একটা চূড় এখানে রাখা হয়েছে, যেটা ওয়েট আমি তোমাদের আরেকবার বলে দিই, 11 গ্রাম 330 মিলিগ্রামের মতো। এটার প্রাইস পড়বে কিন্তু, যদি তোমরা সিঙ্গেল পারচেস করতে চাও, অ্যাপ্রক্সিমেটলি এটা প্রাইস পড়বে কিন্তু 97,408 টাকার মতো, এরকম একটা চূড়। ওকে, এরপরে চলে যাই সকেট চুড়ির উপর। তো সকেট যে চুড়িগুলো দেখছো, এই সকেট চুড়িটার ওয়েট কিন্তু আসছে মোটামুটি 2 গ্রামের মতো, হ্যাঁ 2 গ্রাম ওই 810 মিলিগ্রামের মতো। অ্যাপ্রক্সিমেটলি এটা প্রাইস পড়বে 25,430 টাকার মতো। আরেক জোড়াও দেখাই, এরকম সিম্পল ধরনের খুব সুন্দর বডি কাজটা দেখো কতটা ডিটেলিংয়ে কাজ করা আছে। তোমরা চাইলে সিঙ্গেলও কিন্তু পারচেস করতে পারো। এটা একটু ভারী ওয়েট আছে, এটা 3 গ্রাম 300 মিলিগ্রামের মতো আছে, এটা ওয়েট 3 গ্রাম 300 মিলিগ্রামের মতো আছে, এটা প্রাইস পড়বে 29,600 টাকার মতো। তো তারপরে তোমাদেরকে ডাইরেক্ট নিয়ে চলে যাই এই সুন্দর নেকলেসের ইয়েতে, যেখানে রয়েছে কিন্তু একটা চকার, একটা পাঁচ পাতা, একটা নেকলেস, একটা কিন্তু সীতাহারের কালেকশান। ওকে, প্রথমে তোমাদেরকে আগে দেখাই কিন্তু একটা সীতাহারের সুন্দর কালেকশানটা। তো প্রথমে যে সীতাহারটা তোমাদের দেখছো, এই সীতাহারটার কিন্তু ওয়েট কত আসে তার আগে দেখিয়ে দিই, এরকম লাভ ডিজাইনের কিন্তু রয়েছে। তারপরে আসছে হচ্ছে এরকম একটা নেকলেস আসছে ফ্লাওয়ার ডিজাইন টাইপের, এবং গোল সার্কেলের মধ্যে এরকম একটা কিন্তু ঝুল রয়েছে। আর রয়েছে পান শেপের উপরে কিন্তু এই রকম একটা পাঁচ পাতা, খুব সুন্দর লাভ শেপের মধ্যে রয়েছে। এছাড়াও রয়েছে ফ্লাওয়ার ডিজাইনে কিন্তু একটা সুন্দর চকার, দেখতেই পাচ্ছ এরকম একটা ফ্লাওয়ার ডিজাইন আছে, নিচে কিন্তু এরকম একটা ঝুল আছে। খুবই সুন্দর, খুবই ইউনিক ধরনের রয়েছে এই প্যাকেজটা, ভীষণভাবে এটা ব্রাইডাল কিন্তু প্রিমিয়াম কালেকশন। তোমাদের বলে রাখি, এটা কিন্তু অ্যাপ্রক্সিমেটলি 3 লাখের উপরে কিন্তু এটা ছাড়িয়ে যাবে পুরো কালেকশানটা। তোমরা চাইলে সিঙ্গেল সিঙ্গেল কিন্তু পারচেস করতে পারো। যদি তোমাদের কোনোটা ভালো লাগে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে তোমরা কিন্তু স্টোরে যোগাযোগ করতে পারো। আর রেট যেহেতু প্রচণ্ড পরিমাণে আপ অ্যান্ড ডাউন হচ্ছে, তাই জন্য আমি তোমাদেরকে বলবো একবার তোমরা কিন্তু কনফার্ম হয়ে নিও। একেবারে আমি যেই রেটটা বলছি সেটার উপরেই থেকো না, একেবারে তোমরা কিন্তু কনফার্ম করে নিয়ে।